হ্যালো এভরিওয়ান, আমি Priyanka আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত। তো যেমনটা কি দেখতেই পারছেন, আমি আজকে বানিয়ে নিয়েছি মাটির হাঁড়িতে biriyani। আর খেতে এত সুন্দর হয়েছিল যে ভয়েস ওভার দিতে গিয়েও আমার তো জিভে জল চলে এসেছিলো। একদম গরম গরম আর ধোঁয়াটা উঠছে দেখেছেন। আমি কিন্তু এইভাবে বিরিয়ানিটা ফার্স্ট টাইম খুব ভয়ের সাথে ট্রাই করলাম, তবে না ভীষণ সুন্দর হয়েছিল। আর এত ঝরঝরে তো অন্য কোনোভাবে biriyani বানিয়ে আমি শান্তিই পাইনি। তো এবার থেকে না এরকমভাবেই biriyani ট্রাই করবো। আর এত তাড়াতাড়ি হয়ে যায়। তো কড়াইয়ের মধ্যে প্রথমেই না তেল দিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি লাল লাল করে, আর তার মধ্যেই ঢেলে দিলাম জল। এইটা কিছুটা ওই দাদা বৌদি স্টাইলের বলতে পারেন, কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো জল দেওয়ার পরে তার মধ্যেই আমি হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এরপরে এটাকে ফুটিয়ে নিচ্ছি ভালো করে। আর তার মধ্যে এবার আলুগুলোকে দিয়ে নেব সিদ্ধ হওয়ার জন্য। তো আমি সমস্ত আলুগুলোকে কেটে রেখেছিলাম, আলুগুলোকে না গোটা গোটাই দিতে বলেছিলাম, তবে ভুল করে শাশুড়ি মা টুকরো করে ফেলেছে। যাই হোক, ভালোই হবে খেতে। তো এরপরে আলু আর চিকেনটা আমি একসাথেই দিয়ে দিলাম, কারণ চিকেন সিদ্ধ হতে না বেশি সময় লাগে না, আজকালকার আলুগুলোই সেদ্ধ হতে সময় লাগে। তাই চিকেন আর আলু সবটাই না আমি ওই পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। আর এরপরে আদা বাটা, রসুন বাটা আর সাথে কাঁচা লঙ্কা বাটা ছিল, তো এই পেস্টটা আমি এরপর এর মধ্যে দিয়ে দিলাম। আর সমস্তটা একসাথেই কিন্তু আমি সেদ্ধ করব। অ্যাকচুয়ালি আদা আর রসুনের রসটা দিলেই সব থেকে বেশি ভালো হয়, তবে না আমি একটুখানি ভয় পাচ্ছিলাম যে যদি পাতলা হয়ে যায়, তবে দেখলাম না, এটার না আদা রসুনের রসটা দিলেই বেশি ভালো হতো, তাহলে একটু ঘন হয়ে যেত না। তো ওটাকে ওইদিকে ফুটতে দিয়ে দিলাম আর একটুখানি জল ঢেলে এরপরে আমি ভাতটাকে বানিয়ে নেব। তো আমি একটা বড় সসপ্যানে বেশ অনেকটাই জল দিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণটা না জলটা একটু মুখে চেখে দেখে নেবেন, বেশ একটু নোনতা নোনতা মতোই কিন্তু লাগবে। তার মধ্যে 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখা চালটাকে কিন্তু আমি দিয়ে দিলাম ফুটতে। আর এরপরে কেশরটা তৈরি করে নেব। তো একটা বাটির মধ্যে আমি একটুখানি গোলাপ জল দিয়ে নিয়েছি আর কেওড়া জল দিয়ে নিয়েছি। এরপরে আমি না কেশরটা দিয়ে নেব। কেশর যদি ভালো হয় তাহলে কিন্তু আর কোনো কথাই নেই। এই কেশরটা এত সুন্দর ছিল আর না অরিজিনাল ছিল, কেশরগুলো একদম গলে যায়নি। আর জলে দিয়েছি দেখছেন কিরকম খুব হালকা একটা ফ্লেভার ছাড়ছে। অরিজিনাল কেশর কিন্তু একদমই পুরো গলে যাবে। তো ওদিকে কেশরটা আমি জলের মধ্যে ভিজিয়ে রাখলাম, আর এদিকে ভাতটাও না আমার 80% মতো হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু আমি কুক করব না।
এরপরে ভাতটা একটা জল ঝরানোর পাত্রে দিয়ে আমি সম্পূর্ণ জলটা না ঝরিয়ে নিচ্ছি। একটা চাশনির সাহায্যে আমি চালগুলোকে তুলে তুলে জলটা ঝরাতে দিচ্ছি। ভাতের জলটা যদি সুন্দর ঝরানো হয়ে যায় না, তাহলে কিন্তু আর কোনো কথাই নেই। জলটাকে সুন্দর করে ঝরিয়ে নিতে হবে। আর অবশ্যই মনে রাখতে হবে 80%-এর বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না, কারণ কি ভাতটা কিন্তু দমে আরেকটু সেদ্ধ হবে, তখন যদি সেদ্ধ না করি ভালোভাবে 20%, তাহলে কিন্তু ফ্লেভার আসবে না। তো এদিকে দেখুন না, চিকেনটা আর আলুটা দুটোই কিন্তু আমার ওই জলটার মধ্যে সেদ্ধ হয়ে গেছে। তবে এই যে চিকেনটা একটু ঘন ভাব এসছে, সেইটা কিন্তু এতটা ঘন হতো না যদি আমি আদা রসুনটা দিতাম। তো এদিকে চিকেনটার একদম লো ফ্লেম করে আমি একটুখানি টক দই দিয়ে নিচ্ছি সবার লাস্টে। লো ফ্লেম করার কারণ টক দইটা ফেটে যাবে না। আর এরপর নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে। তো দইটা এর সাথে মিশে গেলেই আর কিছু করারই নেই। এরপরে কিন্তু সবগুলো একসাথে মিশিয়ে দিলেই কিন্তু সুন্দর বিরিয়ানি তৈরি হয়ে যাবে। তো আমি একবার ভালোভাবে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এরপর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা ছাড়া তো বিরিয়ানি একেবারেই অসম্পূর্ণ, তার জন্য বিরিয়ানি মশলা আমি এখানে এভারেস্টের বিরিয়ানি মশলাটা ইউজ করেছি। আপনারা চাইলে কিন্তু ঘরে গুঁড়ো করা বিরিয়ানি মশলাটাও দিতে পারেন। তো একটা মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি, আর নিচে না আমার কাছে লেপার মতো মাটি ছিল না, তাই কটা তেজপাতা ছড়িয়ে দিয়েছি, কারণ একটু ভয় পাচ্ছিলাম যদি বাই চান্স তলায় লেগে যায় তাহলে পুরো খাটনিটাই কিন্তু বেকার যাবে। তবে না, একটা কাজ আপনারা করতে পারেন, যদি মাটি থাকে হাঁড়ির তলায় একটু মাটি লেপে দিয়ে এই চিকেন আর আলু সেদ্ধর ব্যাপারটা পুরোটাই কিন্তু হাঁড়ির মধ্যেই করতে পারেন। হাঁড়ির মধ্যে চিকেন আর আলু সেদ্ধ করে তার ওপর দিয়ে চালটা ছড়িয়ে দেবেন, তাহলে আরও ইজি হবে। আমি ফার্স্ট টাইম ট্রাই করছিলাম, তার জন্য আমি কড়াইতে সেদ্ধ করে নিয়েছি, তবে নেক্সট বার থেকে অবশ্যই হাঁড়িতেই করব। তো এই যে হাঁড়ির নিচে তেজপাতাটা দেওয়ার পরে সমস্ত চিকেনটা কিন্তু আমি এখানে ঢেলে দিচ্ছি। আমি কিন্তু একেবারেই ওপরে বা মাঝখানে দিচ্ছি না। প্রত্যেকবারই আমি দেখেছি যে কিভাবে দাদা বৌদির স্টাইলের বিরিয়ানি কিছু ভাত সাদা আর কিছু ভাত হলুদ থাকে, সেটা কোনোভাবেই না হয় না। তবে এইভাবে ট্রাই করে দেখলাম, হ্যাঁ সত্যি এইভাবে ভীষণ সুন্দর হয়। তো এই যে হাঁড়ির নিচটায় আমি সমস্ত চিকেন আর আলুটা ভালো মতো সাজিয়ে নিচ্ছি, আর অল্প একটু ঝোলও দিয়ে দিচ্ছি, কারণ কি ভাতটা তো এখনও 20% হওয়া বাকি আছে। তো এই ঝোলটা শুকিয়েই কিন্তু ভাতের মধ্যে ফ্লেভারটা চলে আসবে। তো হাঁড়ির নিচে আমার সমস্ত চিকেনটা দেওয়া হয়ে গেছে, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি সুন্দর করে। তো এরপরে না এর ওপরে ভাতটা ছড়িয়ে দেবো।
তো ভাতটা ছড়িয়ে দেওয়ার আগে আপনারা একটুখানি বিরিয়ানি মশলা এর ওপরে ছড়িয়ে দেবেন। আমার হয়তো কোনো কারণে ক্লিপটা নেওয়া একটু মিস হয়ে গেছে। তো এই যে আমি এরপরে ভাতটা না সুন্দর ছড়িয়ে দিচ্ছি, আর ভাতটা কতটা ঝরঝরে হয়েছে দেখতে পাচ্ছেন। আমি না ভাতের মধ্যে লেবু বা তেল কোনো কিছুই দেইনি, তা সত্ত্বেও ভাতটা এত সুন্দর ঝরঝরে হয়েছে। অ্যাকচুয়ালি চালটা ভীষণ সুন্দর ছিল। তো এই যে ভাতটা আমি একটু ছড়িয়ে দিচ্ছি, তবে পুরোটা ভাত না আমি একবারে দিয়ে দেবো না, ভাতের মাঝখানে আমি কিছুটা ফ্লেভার অ্যাড করব। তার জন্য কিছুটা ভাত দেওয়ার পরে আমি ওপর থেকে একটু বিরিয়ানি মশলা দিয়ে নিচ্ছি। বিরিয়ানি মশলাটা চারিদিকটা একটু আমি ছড়িয়ে দিচ্ছি যাতে সব দিকটায় সুন্দরভাবে হয়ে যায়। আর এই যে কেশরটা গুলে রেখেছিলাম সেইটা আমি চামচ দিয়ে অল্প অল্প করে ছড়িয়ে দিচ্ছি। কেশরের কালারটা এত সুন্দর এসছে আর গন্ধটাও এত সুন্দর এসছে। আমি এখানে কোনো রকম মিঠা আতর ইউজ করিনি, তাতেই ভীষণ সুন্দর এসছে। আর আমার কাছে ছিল একটা খোয়া আমুলের, যেটা আমি অনলাইন কিনে এনেছিলাম, তো সেটাই কিন্তু ওপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। এই খোয়াটা কিন্তু বিরিয়ানির একটা আলাদা লেভেলের টেস্ট এনে দেয়। তো এরপর ওপর থেকে আবার আরও একটুখানি আমি ভাত দিয়ে দিচ্ছি। আমি কিন্তু মাঝখানে কোনো রকমই চিকেন দেইনি। তো ওই মশলাপাতির ওপরেই আমি ওপর থেকে আরও একটু ভাত দিয়ে আবারও একটুখানি বিরিয়ানি মশলা ছড়িয়ে দিলাম। আর লাস্টে যেটুকু বেঁচে থাকা কেশর জলটা ছিল সেইটা কিন্তু আমি চারিপাশে ছড়িয়ে দিচ্ছি। এতে এত সুন্দর একটা গন্ধ আর ফ্লেভার আসবে, আর কালারটাও কিন্তু দুর্দান্ত আসবে। আমি কেশরটা হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছিলাম কত সুন্দর একটা কালার এসছে। আর কেশরগুলো একদম গোটা গোটা রয়েছে, তবু কিন্তু কালারটা ভীষণ সুন্দর এসে গেছে। তো যাই হোক, আমার বিরিয়ানি লেয়ারিং করা হয়ে গেছে। আমি এখানে দুধ টুধ কিছুই ইউজ করিনি, তাতেই এত সুন্দর একটা বিরিয়ানি হবে। আর আমার কাছে না প্রপার ঢাকার মতো ঢাকনা ছিল না, তাই আমি মুখটা ফয়েল দিয়েই মুড়ে দিলাম। আপনারা চাইলে একটা ঢাকনা দিয়ে আটা দিয়েও কিন্তু মুখটা মুড়ে দিতে পারেন, তবে হাওয়াটা যেন কোনোভাবেই বাইরে না আসে সেরকমভাবেই মুড়বেন, যেটা দিয়েই মুড়বেন। তো এরপরে আমি ফয়েল দিয়ে না ভালো করে সুন্দর মতো মুখটা মুড়ে দিয়ে দমে বসিয়ে দেবো। দমে বসিয়ে দেওয়ার ভিডিওটা আর আপনাদের সাথে করা হয়নি। 20 মিনিট মতো আপনারা গ্যাসে এটাকে দম দিয়ে রাখবেন, কোনোভাবেই হাওয়াটা বেরোবে না। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবেন, ডাইরেক্ট আগুনের হিটেই বসাবেন, তাতে কিন্তু কোনো অসুবিধাই হবে না। আপনারা দাদা বৌদি বা ডিবাপির বিরিয়ানিতে দেখেছেন ওপর থেকেও তারা কাঠকয়লা দিয়ে দেয়, আবার নিচ থেকেও কিন্তু ডাইরেক্ট আগুনেই বসায়, কোনো তাওয়ার ওপরে কিন্তু তারা বসায় না। তো ডাইরেক্ট আগুন থেকে নামিয়ে আনার পর আমি ঢাকনাটা খুলছি, আর এত সুন্দর একটা ফ্লেভার আসছে, ধুয়োটা বেরোচ্ছে, যা সুন্দর বিরিয়ানিটা হয়েছিল। আপনারা অবশ্যই বারবার করে বলছি, বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। তো প্রথমে আমি কোনো রকম ঘি দেইনি, এখন এই লাস্ট পর্যায়ে কিন্তু আমি একটু ঘি গরম করে রেখে সেটাকেই ছড়িয়ে দিচ্ছি। ঘিটা গরম করে দিলে ঘিটা কিন্তু চারিপাশে সুন্দর মতো হয়ে যাবে।
আর চালগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝরঝরে আর সুসিদ্ধ হয়েছে। যে 80% সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে কিন্তু বাকি 20% এখানে সিদ্ধই হয়ে গেছে। এই যে আমি প্লেটে বেড়ে নিয়েছি, এত সুন্দর হয়েছে যে কি বলবো, খেতেও কিন্তু সেরকম অসাধারণ আর ঝরঝরে একটা রাইস হয়েছে। তাহলে এরকম করে বানিয়ে দেখবেন একবার বিরিয়ানিটা আপনারা। এত গরম যে আলুটা আমি ভেঙে দেখাতে পারছি না, তবে আলুটা না ভীষণই সফট হয়েছিল। এত গরমের জন্য আমি ভালো মতো করে ভেঙে দেখাতে পারছি না। তাহলে এইভাবে বাড়িতে biriyani বানিয়ে অবশ্যই আমাকে জানাবেন কীরকম হলো। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য একদিন অন্য কোনো একটি ভিডিওতে।